সৌদি আরব ইসরায়েলের সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করে যাচ্ছে, আর এর পেছনে হাত রয়েছে যুবরাজ মোহাম্মদ বিন সালমানের। সৌদি আরব কখনো ইসরায়েল রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি, কিন্তু সৌদি যুবরাজের কিছু বক্তব্য ইসরায়েল প্রসঙ্গে সৌদি আরবের অবস্থান পরিবর্তন সংক্রান্ত খুব গুরুত্বপূর্ণ একটি ঘটনা হিসেবে দেখা যাচ্ছে। যুক্তরাষ্ট্রের ম্যাগাজিন আটলান্টিকে দেওয়া সাক্ষাৎকারে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান বলেছে, ইসরায়েলি এবং ফিলিস্তিন উভয় জনগোষ্ঠী নিজস্ব ভূমি পূর্ণ অধিকার রয়েছে। ইসরায়েল রাষ্ট্রের জন্মের পর থেকে তাকে কখনোই সৌদি আরব স্বীকৃতি না দিলেও সাম্প্রতিক সময়ে দুদেশের মধ্যে কিছুটা গোপনীয় সম্পর্কে বেশ কিছুটা উন্নতি হয়েছে। এর কারণ হিসেবে মনে করা হচ্ছে, দুপক্ষই মধ্যপ্রাচ্যে ইরানকে তাদের বিশাল হুমকি বলে মনে করে। ফলে ইরানের ক্রমবর্ধমান প্রভাব ও শক্তি মোকাবেলা নিয়ে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ভালো করার উদ্যোগ নিয়েছে সৌদি আরব। এমনকি গত নভেম্বরে ইসরায়েল সামরিক বাহিনীর এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছে, ইরানকে মোকাবেলায় তার দেশ প্রয়োজনে সৌদি আরবের সঙ্গে গোয়েন্দা তথ্য বিনিময়ের জন্য প্রস্তুত রয়েছে। সেই সঙ্গে মধ্যপ্রাচ্যে ইসলামপন্থী সন্ত্রাসী জঙ্গিদের উত্থানকেও দুই দেশ বর্তমানে বড় সময়ে ঝুঁকি বলে মনে করছে। ফলে গত কয়েক মাসে ইসরায়েল সৌদি আরবের সম্পর্ক বেশ নিবিড় হয়ে উঠেছে। এছাড়া সিরিয়া পরিস্থিতি ও ইরান এবং লেবাননের হিজবুল্লাহ গ্রুপের ক্রমবর্ধমান প্রভাব বৃদ্ধির ফলে কিছুটা শঙ্কিত ইসরায়েল। ঘটনা হচ্ছে, শত্রুর শত্রু আমার বন্ধু। সৌদি আরব ইরানকে তার শত্রু মনে করে এবং ইসরায়েলও ইরানকে তাদের শত্রু মনে করে, যার ফলে সৌদি আরব এবং ইসরায়েল একত্রিত হয়ে এই ইরানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চাচ্ছে। যদিও বা ইসরায়েল একটি ইহুদি রাষ্ট্র, কিন্তু তারপরও সৌদি আরব এটি কর্ণপাত করছে না। আপনার কি মনে হয়, যুবরাজ মোহাম্মদ বিন সালমান ইসরায়েলের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করতে যে পদক্ষেপগুলো নিচ্ছে, এগুলো কি সৌদি আরবের লোক তথাপি সারা পৃথিবীর মুসলমানরা গ্রহণ করবে, নাকি সে শুধুমাত্র তার স্বার্থ উন্নয়নের জন্য এই কাজগুলো করছে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি গুরুত্বপূর্ণ তাই সবার সাথে অবশ্যই শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আপনি আজকে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল লেটেস্ট নিউজ আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ। বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।